হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি নগর ভবনে, গুলিস্তান। তো এখানে হচ্ছে আমাদের শুট হবে আজকে। এখনো পর্যন্ত কেউ আসে নাই। তো আমি আর ফাতেমা আপু বসে আছি এখানে। তো আজকে হচ্ছে আমরা ভিডিও করব। তো আজকে একটু ছোট্টখাটো ব্লগ ভিডিও বানাবো। তো আপনারা সবাই পাশে থাকেন আর হচ্ছে ফুল ব্লগটা দেখতে থাকেন, ঠিক আছে? আজকে আপু ব্লগ বানাচ্ছে, তাকাও।
দেখেন আমরা দুজনই ক্যামেরাম্যান, ব্লগার হচ্ছে সামনে। তো আকাশটা
ও দেখাই আপনার ওয়েদারটা। এই দেখো তো, এপাশে দেখা যায়নি তোমাকে? দেখা যায়, দেখো দেখা যায়।
এইভাবে না
জানি না কত। তো আমরা এখন বসে আছি এখানে, দেখতে পাচ্ছ এখানে আপু ওদিকে যাচ্ছে। আর এটা হচ্ছে নগর ভবন ঘড়ির টাওয়ার। আর এই ঘড়িটা আমার খুবই পছন্দ হয়ে গিয়েছে, দেখো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এখানে আমি বসে আছি। আমি এখন হচ্ছে ঝালমুড়ি নিতে আসছি আমার দোকান থেকে ঝালমুড়ি। তো আজকে টেস্ট হবে, একটু ঘুগনি বেশি করে দিবেন আমারটাই, হ্যাঁ, আর একটু ঝালও দিয়েন। এখন ঝালমুড়ি নিব এখান থেকে। আপু বসে আছে ওই যে
ওই স্টেডিয়ামের ওই পাশে 5 নম্বর মোড় আসলে আর একটু সামনে।
ঘড়ি। দেখেন একটু, টাকা দেন। পিছনে এখন ঝালমুড়ি হয়ে গিয়েছে। তো এই যে আমি এখন ঝালমুড়ি নিয়ে গেছি দুইটা, আর আপু বসে আছে। যাচ্ছি, কেউ আসে না, আর ভালো লাগছে না। নাও।
এই ব্লগার হইলে যা হয়, প্রত্যেকটা মুহূর্তে ক্যামেরা লাগে।
এই দেখো দুইজন দুইটা। এখন খাও। চিয়ার্স। এই যে চিয়ার্স, এটা দিবে কেন? চলে এসছে মামা। আমি হচ্ছে ঝালমুড়িটা এখন শেষ করতে পারছি না, খাচ্ছি। ঠাকুর এখানে রেখে সে ভিডিও করতে চলে গেছে।
সে মনিকা চলে আসছে, তারা এখন ভিডিও করতেছে ব্যস্ত। এই দেখো আমাদের ফানি ভিডিও। আর ওখানে আবির ভাই গেছে রুটি আনতে, আমরা রুটির ভিডিও করবো। তো এখানে হ্যালো গাইস, দেখো আমরা এখন শুটিং এ ব্যস্ত, সবাই চলে আসছে। এখন আমরা ভিডিও করছি, ভিডিও করাচ্ছি। গাইস এখানে সবাই ভিডিও চলতেছে, এখন আমরা ভিডিও করছি এখানে নগর ভবনের সামনে।
যদি লালবাগ থেকে
তো এটা হচ্ছে নগর ভবন, রাস্তাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই এখানে ব্যস্ত ভিডিও করছে, ভিডিও শুটিং চলছে। তো এখন ভিডিও করবো আমরা সবাই। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেন কতটা সুন্দর আসতেছে, কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। গাইস দেখো কত সুন্দর ভিউ, দেখেন একটা চুপ কর, অনেক সুন্দর একটা ভিউ।
তোর কারেন্ট ভিডিও কি আমার ফোন দিয়ে করছো? করস নাই।
এই তো গাইস দেখো কত সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। দেখো এই জায়গার ওয়েদারটা আজকে অনেক সুন্দর। আর এখানে এই সবাই গাই দাও, হ্যালো, এই সবাই ঘুরো।
এই অ্যাকসেপ্ট কর।
আমরা সবাই এখন বসে আছি সবাই।
আমি ভাই
এই আপনার দুজন একসাথে দাঁড়ান, একসাথে দাঁড়ান। হ্যাঁ কোথায় যান? কোথায়? এখন চলে যাবে। টাটা, আল্লাহ হাফেজ।
বাবা গেলাম।
Okay bye.
ওকে ওকে
ওকে যান। বলো, আমরা অনেকখানি হাঁটছি,
অনেক হাঁটছি, অনেক অনেক। গুলিস্তান থেকে হাঁটতে হাঁটতে এখানে
এখন আমরা একটু জিরাইতে দিচ্ছি, এখন ফুচকা খাবো।
20 টাকার খরচ বাঁচাইতে আমরা 60 টাকা।
অনেক হাঁটছি, অনেক প্রচুর পরিমাণ হাঁটছি। শেষ একদম অবস্থা কাহিল, খুবই খারাপ লাগতেছে। অনেক খারাপ। দেখে বোঝাচ্ছিল, দেখে বোঝাচ্ছিল ক্লান্ত। কি করবো গাইস, কিছু করার নাই, হাঁটতে হবে। গাড়ি নাই, রিক্সা নাই, কিচ্ছু নাই, কিছু করা যায় না। তো গাইস আমরা দুজন আজকে অনেক প্রচুর পরিমাণ হাঁটছি, অনেক অনেক। এখন আমরা হাইটটা আইসা 100 টাকা, 100 টাকা হাঁটা হাইটা এখন 60 টাকা ফুচকা খাবো। আরে
দুই প্লেট ফুচকা পাঁচশো। দেখো আমি মাজা ব্যাকা করেছি, সে ভিডিও করছে। আমরা ফুচকা খাবো,
আলাদা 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 আলাদা, আলাদা আলাদা। একটা একটু ঝাল বাড়াই।
ভিডিও করেছি।
সো রাস্তার পাশে আছে আমি আবার হালিম পেয়ে গেছি, তো আমি এক বাটি হালিম খেয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 30 টাকার হালিম, কেউ বলবে এটা 30 টাকার হালিম, তো আমি খেয়ে গাইস বাসায় এসে দেখি অনেকগুলো পিঠা আমার জন্য ওয়েট করতেছে, এখন ওগুলো আমি সবগুলো খাবো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখি।